জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মীর জয়। বন্ধুরা, আজ 19শে আশ্বিন 6ই অক্টোবর সোমবার। আজকের দিনে হয়তো অনেকেই পালন করছেন কোজাগরী লক্ষ্মীর ব্রত। প্রথমে প্রত্যেকে প্রথা মেনে প্রতিটি বাড়িতেই সম্পদ, সৌভাগ্য এবং সৌন্দর্যের দেবীর আরাধনা করা হয়ে থাকে। আজ কোজাগরী লক্ষ্মী পূর্ণিমায় মূলত রাত জেগে দেবীর আরাধনা করতে হয়। পুরাণ থেকে জানা যায় কোজাগরী শব্দটি এসছে কোজাগর্তী, যার অর্থ হল কে জেগে আছো। কথিত আছে এই পূর্ণিমার রাতেই নাকি দেবী লক্ষ্মী জগৎ পরিক্রমায় বের হন। তিনি দেখেন কেউ সারা রাত জেগে আছে কি না। অনেকে আবার এও বলেন কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার রাতে যে জেগে থাকে তাকে মা লক্ষ্মী ধনসম্পত্তি প্রদান করে থাকেন। তাই ভক্তিপূর্ণ চিত্তে লক্ষ্মী পূজা করার পর প্রথমে বালক, তারপরে বৃদ্ধ এবং শিশুদের ভোজন করাতে হয়। আজও ধনসম্পত্তি দেবী লক্ষ্মীকে পাওয়ার জন্য গৃহস্থেরা সারা রাত ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রাখেন। আজ এই ভিডিওটিতে আপনাদের শোনাবো কোজাগরী লক্ষ্মী পূজায় মায়ের ব্রতকথা এবং পাঁচালী। শাস্ত্রমতে ব্রতকথা শ্রবণ না করলে ব্রত অসম্পূর্ণ থেকে যায়। তাই আজ একবার হলেও দিনের যে কোনো সময়ে এই পাঁচালী একবার হলেও সম্পূর্ণ শ্রবণ করুন। তাহলে শুরু করছি কোজাগরী মা লক্ষ্মীর পাঁচালী তথা ব্রতকথা। ওং বিশ্বরূপস্য ভারাজাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহিমাম দেবী মহালক্ষ্মী নমস্তুতে। পুরাকালে এক দেশে এক রাজা ছিলেন। তিনি সৎ এবং ধর্মপরায়ণ রাজা ছিলেন। তার দেশে এক নিয়ম ছিল, হাটে প্রজাদের যেসব জিনিস বিক্রি হবে না তিনি তার সঠিক দামে সেই প্রজাদের কাছ থেকে কিনে নিতেন। এক কামার হাটে একটি লোহার নারী মূর্তি বিক্রি করতে এনেছিল, কিন্তু সারাদিন পরেও তা বিক্রি হলো না। সে রাজবাড়িতে সে কথা জানালে ধর্মপরায়ণ রাজা তা তখনই কিনে নিলেন। সেদিনই রাত্রে রাজা তার বাড়িতে কান্নার আওয়াজ শুনতে পেলেন। সারা বাড়ি ঘুরে এসে তিনি ঠাকুর ঘরে এসে দেখলেন এক সুন্দরী নারী বসে বসে কাঁদছে। রাজা তার সামনে গিয়ে জিজ্ঞাসা করলেন, কে মা তুমি, এরকমভাবে কাঁদছ কেন? সে বলল, আমি রাজলক্ষ্মী, তার বাড়িতে এতদিন ছিলাম, কিন্তু এখন আর থাকতে পারছি না, চলে যেতে হবে, তাই তো কাঁদছি। রাজা বিনয়ের সুরে হাত জোড় করে জিজ্ঞাসা করলেন, কেন মা, আমি কি করলাম? সে বলল, যে থাকতে পারবো না রে, বাড়িতে যে তুই অলক্ষ্মী কিনে এনেছিস। তারপর কাঁদতে কাঁদতে রাজলক্ষ্মী বিদায় নিলেন। খারাপ মন নিয়ে রাজার জানালার ধারে বসেছিলেন। হঠাৎ দেখলেন একজন নারী বেরিয়ে যাচ্ছে। অমনি দৌড়ে গিয়ে রাজা তাকে জিজ্ঞাসা করলেন, কে মা তুমি, এভাবে চলে যাচ্ছ কেন? সে বলল, আমি তোমার ভাগ্যলক্ষ্মী, তোমায় ছেড়ে চলে যাচ্ছি। ঘরে অলক্ষ্মী এনেছো, থাকতে আর দিলে কই? রাজা মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। এমন সময় দেখেন আরও এক সুন্দরী নারী বেরিয়ে যাচ্ছে। রাজা তাড়াতাড়ি তার পথ আগলে তাকে বললেন, তুমি কে মা, চলে যাচ্ছ কেন? সে বলল, আমি যোশী, তোমায় ছেড়ে চলে যাচ্ছি। এইভাবে একে একে রাজলক্ষ্মী, ভাগ্যলক্ষ্মী এবং যোশী তিনজনেই রাজাকে ছেড়ে চলে গেলেন। রাজার চোখে ঘুম নেই। জানালার ধারে বসে থাকতে থাকতে তিনি দেখলেন একজন পরম পুরুষ আর একজন সুন্দরী নারী মূর্তি বাড়ি থেকে চলে যাচ্ছে। রাজা তখনই দরজার আগলে তাদেরকে চলে যাওয়ার কারণ জানতে চাইলেন। সুন্দরী নারী বললেন, আমি কুলক্ষ্মী, ঘরে অলক্ষ্মী আছে তাই থাকা হবে না। পরম পুরুষটি জানালেন তিনি ধর্ম, কিন্তু অলক্ষ্মীর কারণে তাকেও চলে যেতে হচ্ছে। সে কথা শুনে রাজা জিজ্ঞাসা করলেন, আমার দোষ কি? ধর্ম রক্ষা করতেই অলক্ষ্মীকে কিনেছি, ধর্মই আমার সম্বল। এই ধর্ম বলে আমি রাজলক্ষ্মী, ভাগ্যলক্ষ্মী, যোশী, কুললক্ষ্মী সবাইকে যেতে দিয়েছি। আমি ধর্মপ্রাণ ধর্মকে কখনোই ত্যাগ করিনি। আমি আপনাকে কিছুতেই যেতে দেব না। ধর্ম দেখলেন রাজার কথাই ঠিক, তাই তিনি সেখানেই রয়ে গেলেন। কিন্তু রাজার অবস্থা দিন দিন খারাপ হতে লাগলো। তার সমস্ত সুখ ক্রমশ হারিয়ে যেতে থাকলো। রানী যেদিন যেমন হয় তাই যত্ন করে রাজাকে খাওয়াতে থাকেন। রাজা খেতে বসলেই পঙ্গপালের মতো পিঁপড়ের দল থালার চারিদিকে ঘিরে বসত। রাজা রানীকে তার খাবারে ঘি দিতে বারণ করলেন। তারপর থেকে তিনি যখনই খেতে বসতেন আবার থালার চারিদিকে পিঁপড়ের দল এসে জড়ো হতো ঠিকই, কিন্তু খাবারে তাদের আর রুচি হয় না। তাই দেখে এক পিঁপড়ে বলল, ওই অলক্ষ্মীর জন্য রাজা এমন গরিব হয়েছে যে খাবারে আর ঘি জুটছে না। পিঁপড়ের এই কথা শুনে রাজা হো হো করে হেসে উঠলেন। রানী দেখতে পেয়ে বললেন, আপনি এমন করে নিজের মনে হাসছেন কেন? রাজাও বলবে না আর রানীও ছাড়বে না। রাজা তখন বললেন, এই কথা বললেই আমার প্রাণ চলে যাবে, তাও যদি তুমি শুনতে চাও তাহলে বলতে পারি। তাও রানী শুনতে চায়। শুনে তিনি বললেন, আমি মরলে যদি তুমি খুশি হও তাহলে নদীর ধারে চলো, ওখানেই আমি বলবো। রানী ভাবল, কথা বললে আবার কেউ মারা যায় নাকি? এরপর তারা নদীর ধারে গেল।
সেখানে হঠাৎ এক শিয়ালিনী শিয়ালকে বলল, ওই দেখো জলে মরা ভেসে আসছে, নিয়ে এসো, দুজনে একসাথে খাওয়া যাবে। তাই শুনে শিয়াল বলল, আমি কি রাজার মতো বোকা নাকি যে রানীর কথাই প্রাণ দিতে যাব? রাজামশাই সে কথা শুনতে পেয়ে রানীকে সেখানে ফেলে দৌড়ে চলে গেল। রানী কাঁদতে কাঁদতে নদীর ধারে সেখানেই রয়ে গেলেন। এইভাবে অনেক দিন পার হয়ে যায়। দেখতে দেখতে আশ্বিন মাসের পূর্ণিমা তিথি এলো। রানী দেখলেন নদীর ঘাটে শঙ্খ, ঘণ্ট, ধূপ ধুনো ইত্যাদি কারা যেন কী সব করছে। রানী এগিয়ে এসে মেয়েদের জিজ্ঞাসা করলেন, তারা সেখানে কি করছে? তখন তারা বললে, আশ্বিন মাসের পূর্ণিমা তিথিতে কোজাগরী লক্ষ্মী পূজা করছে এবং সঙ্গে এও জানায় এই পূজা করলে অলক্ষ্মী দূর হয়ে যায় এবং মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি লাভ হয়। তাই শুনে রানী তাদের কাছ থেকে রং মাখানো পিটুলি চেয়ে নিয়ে একটি লক্ষ্মী মার পুঁতি করল এবং তারপর নারিকেল, চিঁড়ি, তালের খোপর ইত্যাদি দিয়ে পূজা করলো। তারপর গল্প গান করে সারা রাত জেগে কাটালো। ওইদিকে রাজবাড়িতে যে লোহার অলক্ষ্মী মূর্তি ছিল, সকাল হতে তা কোথায় যে গেল কেউ জানতে পারল না। ধর্ম এসে রাজাকে বললেন, আপনার অমঙ্গল কেটে গেছে, অলক্ষ্মী দূর হয়েছে, আপনি রানীকে আজকেই ফিরিয়ে আনুন। রাজা পালকি করে তখনই রানীকে নিয়ে আসার ব্যবস্থা করলেন। তারপর খুব ঘটা করে লক্ষ্মী পুজো করা আবার সব কিছু ফিরে পেলেন। এইভাবে কোজাগরী লক্ষ্মী পূজার মাহাত্ম্য সর্বত্র ছড়িয়ে পড়ল। শ্রোতা বন্ধুরা, এতক্ষণ আপনারা শুনলেন কোজাগরী মায়ের ব্রত কথা। এবারে আমি আপনাদের পাঠ করে শোনাবো কোজাগরী মা লক্ষ্মীর পাঁচালী। আপনাদের কাছে অনুরোধ, এই পাঁচালী সম্পূর্ণ শ্রবণ করবেন। শরৎ পূর্ণিমা নিশি নির্মল গগন, মন্দ মন্দ বহিতেছে মলয় পবন। লক্ষ্মীদেবী বামে করি বসি নারায়ণ, বৈকুণ্ঠ ধামেতে বসি করি আলাপন। হেনকালে বীণা হাতে আসে মণিবর, হরিগুণ হাতে মত্ত হইয়া বিভোর। গান সম্বরিয়া উভে বন্দনা করিল, বসিতে আসন তারে নারায়ণ দিল। মধুর বচনে লক্ষ্মী জিজ্ঞাসিল তাই, কিবা মনে করি মুনি আসিল হেতায়। কহে মণি তুমি চিন্তা জগতের হিত, সবর অবস্থা আছে তোমার বিদিত। সুখেতে আছি যত মর্তবাসীগণ, বিস্তারিয়া মোর কাছে করহ বর্ণন।
লক্ষ্মীমার হেন কথা শুনি মণিবর, কহিত লাগিল তারে জুড়ি দুই কর। অপার করুণা তোমার আমি ভাগ্যবান, মর্ত্যলোকে নাহি দেখি কাহারও কল্যাণ। সেথায় নাই মা আর সুখ শান্তি লেশ, দুর্ভিক্ষ অনলে মাগো পুড়িতেছে দেশ। রোগ শোক নানা ব্যাধি কলিতে সবাই, ভুগিতেছে সকলেতে করে হায় হায়। অন্নবস্ত্র অভাবেতে আত্মহত্যা করে, স্ত্রী পুত্র ত্যাজি সবাই যায় দেশান্তরে। স্ত্রী পুত্র সবে করে ধর্ম পরিহার, সদা চুরি প্রবঞ্চনা মিথ্যা অনাচার। তুমি মাগো জগতের সর্বহিতকারী, সুখ শান্তি সম্পত্তির তুমি অধিকারী। স্থির হয়ে রহ যদি প্রতি ঘরে ঘরে, তবে কি জীবের এত দুঃখ হতে পারে? নারদের বাক্য শুনে লক্ষ্মী বিষাদিতা, কহিলেন মুনিপ্রতি দোষ দাও বৃথা। নিজ কর্ম ফলে সবে করে দুঃখ ভোগ, অকারণে মোর প্রতি করো অনুযোগ। শোনো হে নারদ বলি যথার্থ তোমায়, মম অংশে জন্মালয় নারী সমুদয়। তারা যদি নিজ ধর্ম রক্ষা নাহি করে, তবে কি অশান্তি হয় প্রতি ঘরে ঘরে। লক্ষ্মীর বচন শুনি মুনি কহে ক্ষুণ্ণ, মন কেমনে প্রসন্ন মাতা হবে নারীগণে। কি ভাবেতে পাবে তারা তবু পদছায়া, দয়াময়ী তুমি মাগো না করিলে দয়া। মনের বাক্যে লক্ষ্মীমার দয়া উপজিল, মধুর বচনে তারে বিদায় করিল। নারীদের সর্বদুঃখ যে প্রকারে যায়, কহ তুমি নারায়ণ তাহার উপায়নি শুনিয়া। লক্ষ্মীমার বচন কহে লক্ষ্মীমাপতি, কৃত উতলা প্রিয়া স্থির কর মতি প্রতি। গুরুবারে মিলি যত বামাগণ করিবে তোমার ব্রত, ভক্তিযুক্ত মনে নারায়ণের বাক্যে লক্ষ্মী অতিহৃষ্ট মন ব্রত প্রচারিত। মর্তে করিল গমন করতে আসি ছদ্মবেশে ভ্রমে নারায়ণী। দেখিলেন বন মধ্যে বৃদ্ধা এক বাসী, আপনি সদয় হইয়া লক্ষ্মী জিজ্ঞাসিল তারে, কহে মাগো কিতু এ ঘরে কান্তারে বৃদ্ধা কহে শোনো মাতা আমি অভাগিনী। কহিল সে লক্ষ্মীপ্রতি আপন কাহিনী, পতিপুত্র ছিল মোর লক্ষ্মীযুক্ত ঘর, এখন সব ছিন্ন ভিন্ন যাতনায় সার। যাতনা সহিতে নারী এসেছে কানন, তাজ্জীব জীবন আজি করিছে মনন। নারায়ণী বলে শোনো আমার বচন, আত্মহত্যা মহাপাপ নরকে গমন। যাও মা গৃহেতে ফিরে করো লক্ষ্মীব্রত, আবার আসিবে সুখ তব পূর্বমত। গুরুবারে সন্ধ্যাকালে মিলি এত্তগণ, করিবে লক্ষ্মীর ব্রত করি এক মন। কহিবাচা পূজা হেতু যাহা প্রয়োজন, মন দিয়ে শুনিলও আমার বচন। জলপূর্ণ ঘটে দেবে সিঁদুরের ফোঁটা, আম্রের পল্লব দিবে তাহে এক গোটা। আসন সাজাইয়ে দিবে তায়ে গুয়া পান, সিঁদুর গুলিয়া দেবে ব্রতের বিধান। ধূপ দীপ জ্বালাইয়া রাখিবে ধারেতে, ধারে শুনিবে পাঁচিল কথা। দুর্বায়ে হাতে এক মনে ব্রতকথা করিবে শ্রবণ সতত, লক্ষ্মীর মূর্তি করিবে চিন্তন ব্রত। শেষে উলুধ্বনি দিয়া প্রণাম করিবে, এ ও গণেশ সবে মিলি সিঁদুর পরিবে। দৈবযোগে একদিন ব্রতের সময় দীনদুঃখী নারী একজন আসি উপনীত হয়। পতি তার চিরুগ্ন অক্ষম, অর্জনে ভিক্ষা করি অতি কষ্টে খায়। দুইজনে অন্তরে দেবীকে বলে, আমি অতি দীনা, স্বামীর করমা সুস্থ আমি ভক্তিহীনা। লক্ষ্মীর প্রসাদে দুঃখ দূর হইল, তার নীরোগ হইল স্বামী ঐশ্বর্য অপার কালক্রমে। শুভক্ষণে জন্মিল তনয় হইল, সংসার তার সুখের আলোয়। এইরূপে লক্ষ্মীব্রত করি ঘরে ঘরে ক্রমে প্রচারিত হল দেশ দেশান্তরে। করিতে যে বলে বা দেয় উপদেশ, লক্ষ্মীদেবী তার প্রতি তুষ্ট সবিশেষ। সেই ব্রত দেখি যে বা করে উপহাস, লক্ষ্মীর কোপতে হয় তার সর্বনাশ। পরিশেষে হলো এক অপূর্ব ব্যাপার, যেভাবে ব্রতের হয় মাহাত্ম্য প্রচার। বিদর্ভ নগরে এক গৃহস্থ ভবনে নিয়োজিত বামাগণ ব্রতের সাধনে। ভিন্ন দেশবাসী এক বণিক তনয় আসিয়া উপস্থিত হল ব্রতের সময়। বহুল সম্পত্তি তার ভাই পাঁচজন, পরস্পর অনুগত ছিল সর্বক্ষণ। ব্রত দেখি হেলা করি সাধুর তনয় বলে, এ কিসের ব্রত, এতে কি বা ফলদয়? বামাগণ বলে শুনি সাধুর বচন, লক্ষ্মীব্রত করি সবে সৌভাগ্য কারণ। সদাগর শুনিয়া ইহা বলে, অহংকারে অভাবে থাকিলে তবে পুঁজি বহারে। ধন জন সুখভোগ যা কিছু সম্ভব সকল আমার আছে, আর কিবা অভাবে? কপালে না থাকে যদি লক্ষ্মী দিবে ধন, হেন বাক্য কভু আমি না করি শ্রবণ। ধন মদে মত্ত হয়ে লক্ষ্মী করি হেলা, নানা দ্রব্যে পূর্ণ তরি বাণিজ্যতে গেলাম। গর্বিত জনেরা লক্ষ্মী সইতে না পেরে সর্বদুঃখে দুঃখী মাগো বাড়ি গেল ঘর গেল ডুবিল পূর্ণ তরী, চলে গেল ভাতৃভাব। হলো যে ভিখারি কি দোষ পাইয়া বিধি করিলে, এমন অধম সন্তান আমি অতি অভাজন। সাধুর অবস্থা দেখি দয়াময়ী ভাবে, বুঝাইব কেমনে ইহা মনে মনে ভাবে। নানা স্থানে নানা ছলে ঘুরিয়া ঘানি অবশেষে লক্ষ্মীর ব্রতের স্থানে দিলেন নানি। মনেতে উদয় হলো কেন সে ভিখারি, অপরাধ ক্ষমা মাগো কপুতে ভাবিয়া। অহংকার দোষে দেবী শিক্ষা দিল মনে, অপার করুণা তাই বুঝাইয়া দিনারে। বুঝালে যদি মাগো রাখো গো চরণে, ক্ষমা করো ক্ষমাময়ী আশ্রিতে জনেরে। সত্যানুরূপী তুমি কপলা তুমি, জেমা মা ক্ষমায়ুমি নাম তব দিনে করি। ক্ষমা তুমি বিনা গতি নাই এতদিন, ভুবনে স্বর্গতে স্বর্গে লক্ষ্মী ত্রিবিধ মঙ্গলে তুমি। মা মঙ্গলা দেবী সকল ঘরেতে বিরাজিত তুমি, মা তুমি লক্ষ্মীরূপে ভূতলে দেব নর সকলের সম্পদ রূপিণী জগৎ সর্বস্ব তুমি। ঐশ্বর্যয়নী সর্বত্র পূজিতা তুমি ত্রিলোক পালিনী। সাবিত্রী বিরঞ্জিপুরে বেদের জননী, ক্ষমা করো এ দাসের অপরাধ যত, তোমা পদে মতি যেন থাকে অবিরত। শ্রেষ্ঠ হতে শ্রেষ্ঠ তারা পরমা প্রকৃতি কোপাদি বর্জিতা তুমি মূর্তিমতী ধূপী সতী সাধ্বী রমণী তুমি। মা উপমা দেবগণ ভক্তি মনে পূজে সবে সোমারাস, অধিষ্ঠাত্রী দেবী তুমি রাসেম্বরী সকলেই। তব অংশ যত আছে নারী কৃষ্ণ প্রেমময়ী, তুমি কৃষ্ণ পানাধিক তুমি যে ছিলে মাগো। দ্বাপরে রাধিকা প্রস্ফুটিত পদ্মবনে তুমি, পদ্মাবতী মালতী কুসুম গুচ্ছে তুমি। মা মালতী বনের মাঝারে তুমি মাগো বানারসী। শতশৃঙ্গ শৈলপুরী শোভিত সুন্দরী, রাজলক্ষ্মী তুমি মাগো নরপতিপুরী। সকলের গৃহে লক্ষ্মী তুমি ঘরে ঘরে, দয়াময়ী ক্ষেমি অধম তারিণী অপরাধ। ক্ষমা করো দরিদ্র বাড়ি পতিত উদ্ধার করো পতিত ভাবনী অজ্ঞান উদ্যানে। কষ্ট না দিও জননী অন্ন বরদা মাতা বিপদ নাশিনী দয়া করো এবে। মোরে মাধব ঘরণী এই রূপে স্তব করি ভক্তিপূর্ণ মনে। একাগ্র মান্যতে সাধুব্রত কথা শুনে ব্রত শেষ নত শিরে করিয়া প্রণাম মনেতে বাসনা করিয়াছে। নিজ ধাম গৃহতে আসিয়া বলে লক্ষ্মীর ব্রত সার সবে মিলি ব্রত করো প্রতি গুরুবার। বধূরা অতি দুষ্ট সাধুর বাক্যতে ব্রত আচরণ করে সভক্তি মনেতে নাশিল সাধুর ছিল যত দুষ্ট সহচর। দেবীর কৃপায় সম্পদ লোভ হলো প্রচুর। আনন্দপূর্ণতা দেখে সাধুর অন্তর পূর্ণতরী উঠে ভাসি জলের ওপর। সাধুর সংসার হলো শান্তি ভরপুর, মিলল সকলে পূর্ণ ঐশ্বর্য প্রচুর। এভাবে নরলোক হয় ব্রতের প্রচার। মনে রেখো সংসারেতে লক্ষ্মী ব্রত সার। এ ব্রত যে রমণী করে এক মনে দেবীর কৃপায়, তার পূর্ণ ধনে জনে অপুত্রর পুত্র, নির্ধনের ধন, ইহলোক সুখী অন্তে। কথা বড়ই মধুর, অতি যতনেতে রাখো তাহা আসন। পরে যেজন ব্রতের শেষে স্তব পাঠ করে, অভাব ঘুচিয়া যায় লক্ষ্মী দেবীর বরে। লক্ষ্মীর পাঁচালী কথা হলো সমাপন। ভক্তি করি বর মাগো যাহা যাহা মন। স্মৃতিতে সিঁদুর দাও তব এও মিলে, উলুধ্বনি করো সবে অতি কৌতূহলে। দুই হাত জোড় করি ভক্তিযুক্ত মনে, নমস্কার করহ সবে দেবীর চরণে। নমস্কার করো সবে দেবীর চরণে। ইতি শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী পূজার পাঁচালী সমাপ্তি। প্রিয় শ্রোতা বন্ধুরা, কোজাগরী লক্ষ্মী মায়ের পাঁচালী এবং ব্রত শ্রবণ করে যদি আপনার ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন আর কমেন্টে একবার অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী জয়। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। পরম কল্যাণময়ী মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবন ও পরিবার সুখ ও সমৃদ্ধিতে ভরে উঠুক, এই কামনা করে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। জয় মা লক্ষ্মী, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।